তুমি যখন কম্বলের তলায় আরাম করে বসে থাকবে আর ফোন দেখবে ল্যাদ খেতে খেতে, ঠিক সেরাম সময় এরাম দুটো চোখ তোমার দিকে চেয়ে বসে থাকবে এরাম করে। ডিনারের এক ঘন্টা আগে বলবে আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। আর এইগুলো শুধু আমরাই যারা কুকুরের মা বাবা তারাই বুঝতে পারি যে ওরা এখন কি বলতে চাইছে ও। দেখো যেই বলবো চল খেতে দেবো, ছুটবে, চ খেতে দেবো, চ খাবি তো, চল চল চ খেতে দেবো। দেখো গুঁতো মেরে আমার ফোন ফেলে দিচ্ছে যে ফোনটা রাখ আর আমাকে খেতে দিবি চ। ছোটোটাও জয়েন করেছে।